রাধে রাধে, শুভ সকাল সবাইকে। বড়দের আশীর্বাদ ও ভগবানের আশীর্বাদ মাথায় নিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। আজকে এখন বাজে সকাল 5:40। আমি ঘুম থেকে উঠে দিদার সাথে ফুল তুলতে এসেছি। আজকে তো রবিবার, তাই আমার আজকে ব্যায়ামের ক্লাস 6টা থেকে, সেই জন্য আমি আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি। আর উঠে দেখলাম দিদা ফুল তুলছে, তাই দিদাকে একটু সাহায্য করলাম। তারপরে আমাকে দেখে দেখে মাও আবার একটু ফুল তুলে দিল। তো সবাই মিলে ফুল টুলগুলো তুলে নিয়ে তারপরে আমি ব্যায়ামে যাব। এটা কি ফুল তো আমি জানি না, দিদাকে জিজ্ঞাসা করলাম, দিদা এটা কি ফুল? দিদা আমাকে বলল এটা নাকি নয়নতারা ফুল বলে। ফুলগুলো তুলে আমি ঠাকুর ঘরে রেখে এসে তারপরে ব্যায়ামে যাব। এই দেখো, ফুল রেখে দিয়ে এসে আমি ব্যায়ামের ব্যাগ নিয়ে চলে এসেছি। তবে ব্যাগটা যা ভারী, আমি নিতে পারছি না, এটা তো মাকেই নিতে হবে। মাকেই ব্যাগটা দিয়ে দিই, কারণ ব্যাগটা নিয়ে হাঁটলে আমি আর আজকে পৌঁছাতে পারবো না। ব্যাগটা যা ভারী, ওইটা নিয়ে হেলে দুলে যেতে যেতেই আমার অনেক দেরি হয়ে যাবে। তাই মাকে ব্যাগটা দিয়ে আমি একাই হাঁটতে লাগলাম। আর দেখো সকালবেলা দুদিকের মাঠের দৃশ্যটা ভারী সুন্দর লাগছে দেখতে। আর দেখো এখন 6টা বাজেনি, তাও কীরকম সূর্যি মামা উঁকি দিচ্ছে। সকালবেলা প্রথমে ঘুম থেকে উঠতেই ইচ্ছে করে না, কিন্তু একবার উঠে পড়ে রাস্তা দিয়ে যখন হাঁটি মনটা খুব খুশি হয়ে যায়, তখন বেশ ভালো লাগে। চলো যেতে যেতে রাস্তায় একটা মন্দির পড়ে, সেটা তোমাদেরকে দেখাবো। এটা হলো মহাকাল ভোলে বাবার মন্দির। এখান থেকে যাই, কিন্তু আমি রোজ এখানে প্রণাম করে যাই, তোমাদেরকে আর সেটা দেখানো হয়নি। তাই ভাবলাম আজকে তোমাদেরকে একটু দেখাই, মহাকালটাকে একটু তোমাদেরকে দর্শন করাই। দেখো আমি তো মহাকালের খুব ভক্ত। আর কথা বলতে বলতে আমি প্রায় ব্যায়ামের ক্লাসের কাছে চলে এসেছি। এই যে সামনের বাড়িটা, ওই বাড়িটার ভিতর দিয়ে ছাদে উঠে ক্লাসটা হয়, ওখানেই আমি যাব। তো কথা বলতে বলতে আমি পৌঁছে গেছি। চলো আমি ক্লাসে গিয়ে তোমাদের সাথে আবার দেখা করছি। চলো ওপরে গিয়ে দেখি আজকে স্যার আগে এসে গেছে নাকি আমি আজকে আগে এসে গেছি। আর এই যে যাচ্ছি, এটা একটা দিদি ভাই, আমার সাথে একসাথে যোগা শেখে।
তো দেখো আমরা উপরে চলে এসেছি, ক্লাসে যে যার ম্যাট পেতে আমরা বসে পড়েছি, কিন্তু আজকে স্যার এখনও আসেনি। আর ওই যে বাইরে বাইকের হর্নের আওয়াজ পেলাম, মানে স্যার এসে গেছে।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, start. First ডান হাত ডান পায়ে, বাম হাত বাম পায়ে, হাতের পাঁচটা আঙুল যেন জোড়া থাকে। দেবজিৎ কোমর ঠেলো, কুষাণ কোমর ঠেলো। সঙ্গীত হাত উঠবে না, হাত না তুলে ধরে রাখো। বেশি ভালো হয়েছে, শুধু কোমরটাকে ঠেলো। 1, শ্রেয়া কোমর ঠেলো। 2, 2, হাতটা নাক কপাল টাচ করতে হবে। অর্ধকুর্মাসনে হাঁটু জোড়া থাকবে, গোড়ালি জোড়ার চেষ্টা করবে, হাতের নমস্কার ঠিক করো আর ধীরে ধীরে করবে, হাঁটু গোড়ালি যেন জোড়া থাকে। সম্প্রীতি পাছা নেমে গেল, পাছা উঠাও। আবার ধীরে ধীরে উঠে এসো, চক্রাসনে এসো, সেখান থেকে উঠে এসো, সামনে ঝোঁকাও।
চলো আমাদের ব্যায়ামের ক্লাস এখন শেষ হয়ে গেছে, এবার আমরা বাড়ি চলে যাব। তো আমরা বাড়ির পথে বেরিয়ে পড়েছি। মায়ের হাতে ব্যাগটা দিয়ে আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি। চলো তোমাদেরকে আর বেশি হাঁটাবো না, একটু শর্টকাটে নিয়ে যাই। দাঁড়াও, দেখো আমি মন্দিরের কাছে চলে এলাম। কেমন ম্যাজিক হলো বলো? দেখো আমি যাবার সময় একটু সময় হাতে নিয়ে মহাকালের কাছে এসে ভালো করে প্রণাম করে তারপরে বাড়ি যাচ্ছি। আমি রোজ দিনই এটা করি, কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি। তো চলো এবার আমি বাড়ি চলে এসেছি। কেমন শর্টকাট হলো বলো তো? আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসেই মা আমার জন্য ছাতু বানাতে বসে গেছে। মা আমাকে ছাতু বানিয়ে দেবে, তারপরে আমি খাবো। মা বলছে যে ছাতু বানিয়ে দিলে তুই খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিবি, কারণ আবার বিকেলে নাচের ক্লাস আছে। কিন্তু আমার মনে হচ্ছে না আমি ঘুমোবো, আমার একটু খেলতে ইচ্ছে করছে। তো মা যতক্ষণে আমার ছাতুটা বানাবে আমি একটুখানি ফোন দেখবো বলে মায়ের কাছে বায়না করছিলাম, কিন্তু মা আমাকে ফোন দিচ্ছেই না, একদম দেখতে দিচ্ছে না। তাই আমি ভালো ছেলের মতো আর বায়না না করে চুপচাপ বসে আছি। মা এবার ছাতুটা বানিয়ে দিলে আমি খেয়ে নেব। ছাতুটা বানানো হয়ে গেলে গুড বয়ের মতো তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, কারণ আমার তো মাথায় ছিল না আজকে মাদার্স ডে, আমাকে মায়ের জন্য কিছু একটা বানাতেই হবে। দাঁড়াও আমি এটা তাড়াতাড়ি খেয়ে চটপট করে জামা প্যান্টটা ছেড়ে কিছু একটা বানাই মায়ের জন্য।
আমার মাথাতে যেইটুকু এসেছে আমি মায়ের জন্য সেইটুকুই বানিয়েছি, দেখি মা খুশি হয় কি না।
কেন?
আমি এটা মায়ের জন্য বানিয়েছি আর মাকে একটা চকলেট দিয়েছি, মা কিন্তু খুব খুশি হয়েছে। আর দেখো এখন বাজে 4টে, মা আমাকে ডাকছে। আমি ঘুমিয়ে পড়েছিলাম, স্নান করে ভাত টাত খেয়ে ঘুমোচ্ছিলাম। এবার নাচের ক্লাসে যাব বলে বেরাবো। আমি আর মা নাচের ক্লাসে যাব বলে বেরিয়ে পড়েছি, কিন্তু আমার চোখে খুব ঘুম ঘুম পাচ্ছে, তাই কিচ্ছু ভালো লাগছে না, কিন্তু তাও তো যেতে হবে। তাই মা আর আমি বেরিয়ে পড়েছি নাচের ক্লাসে যাব বলে। দেখো আমার যেন কোনো গতিই নেই, যাচ্ছি তো যাচ্ছি, কারণ চোখে তো ঘুম। এই দেখো গাড়ি উঠেছিলাম, তোমাদেরকে দেখাতে পারিনি। গাড়ি থেকে নেমে দেখো এটা হলো আমার শহর ডায়মন্ড হারবার। আমি ডায়মন্ড হারবারে নাচ শিখতে আসি। তো আমি এসে ক্লাসের মধ্যে চলে এসেছি। আমি নাচটা একটুখানি দেখাবো, কারণ গান দিয়ে তো দেখাতে পারবো না, তাই। তো দেখো ক্লাসটা করে আমরা আবার গাড়িতে উঠে পড়েছি। আমরা অটো গাড়িতে উঠেছি। এই যে চাঁদনি দিদি আমার পাশে, আর আমি মায়ের কোলে বসে আছি। এবার আমরা বাড়ি ফিরে যাব। এখন বাজে 7টা, তো আমাদের বাড়ি ফিরতে 8টা বেজে যাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা। ভালো।